আসেন আসেন ভাই কি খাবেন বলেন ভাত না রুটি আচ্ছা ভাই আপনারা পাতা কোথায় ফেলেন আরে ভাই অলি সমস্যা নাই হ্যাঁ আমাদের একদম পরিষ্কার হোটেল হ্যাঁ আমরা পাতা অনেক দূরে ফেলি যেন দুর্গন্ধ না আসে কোথায় ফেলেন সেই জায়গাটা একটু দেখি দেন না আরে আপনার ওই রকম নোংরা জায়গায় কি করতে যাবেন আসলে ভাই দুদিন ধরে আমরা কিচ্ছু খাইনি কাছে টাকা পয়সাও নাই আপনি যদি ওই জায়গাটা দেখে দিতেন কিছু খাবার পড়ে থাকলে খেতাম ছি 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 ওসব নোংরা খাবার কেন খাবেন আপনাদেরকে একটা রেডি দিতে হবে না এই ছোট দুটো সবজি ভাতে রেডি করতে জান আপনারা জান আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো না না ঠিক আছে জান খেলেন না এই ছোট সবজি তরকারিটা ঢেকেছো তো ঢাকা হয়নি ঘো এবি ঢাকবো কি যে করিস যা যা তাদের যা কি ব্যাপার আপনারা ভালো আছেন তো হ্যাঁ ভালো আছি বলতে গেলে আমাদের খুব খিদি লেগেছে আজকের মতো দুটো ডাল ভাত হবে হ্যাঁ হ্যাঁ হবে যান এই ছোট্টু দুটো ডাল ভাত রেডি করতো কালকে পার্কে বেড়াতে নিয়ে যাওয়ার কথা ছিল নি গেলা না কেন আর বলো না কালকে প্রচুর খরিদারের চাপ ছিল ওই কারণে যেতে পারিনি তোমার শুধু কাজ আর কাজ আমার তো মনে হয় আমাদের বিয়ের দিনে তোমার খরিদারের চাপে বিয়ে করতে আসতে পারবে না আগে তোমার আব্বাকে বিয়ের জন্য রাজি করাও তারপরে দেখো দশ দিন হোটেলে খুঁজবো না বাবা দশ মিনিট ফোনে কথা বলার সময় পাই না তিনি নাকি দশ দিন হোটেল বন্ধ করে রাখবে আর শোনো যেটা বলতে এসেছিলাম আমার আব্বু রাজি হয়ে গেছে সত্যি এটা তো খুব খুশির খবর গো হ্যাঁ কয়েকদিনের মধ্যেই তোমার কাপু ডাকবে সেদিন যাবে কিন্তু সেদিন আবার হোটেল দিয়ে পড়ে থেকো না জানো টনি ভাই ওর মাংস লয় বলছে দিয়া সুগা কেন তুই এতদিন ধরে হোটেলে কাজ করছিস তুই দিতে পারবি নি জাদিকা কপিস দাও ভাই এটা বলতে হবে দেখিস নে চার পিস করে দেই ঠিক আছে আচ্ছা তোমার আব্বা কি করে রাজি করে সে অনেক কথা তোমাকে পরে বলবো ভাই সলিড মাংস দেবো না হাট দেবো ঠিক আছে আমি দিছি চ তুমি বসো এই গামলা যেতে কতক্ষণ লাগে রে তুই তো সেই আধ ঘন্টা আগে গেছিস সে লোক দুটোর সাথে কথা বলতে গিয়ে লেট হয়ে গেল কারা কোন দুটো লোক ওই দুটো লোক ভাই যারা মাঝে মাঝে ফিতে খেয়ে যায় না তারা বাইরে ঘোরাঘুরি করছে আবার ঠিক আছে আমি দেখছি তুই যা কি ব্যাপার কিছু বলছেন বলা বলতে গেলে আমাদের খুব খিদে লেগেছে প্রতিদিন খাওয়াবিলে লজ্জায় কিছু বলতে পারছি না আরে না না তাই বললে হয় আপনাদের খিদে লেগেছে চলেন এ একটা কথা বলছি আমার আর্থিক অবস্থাটা অতটাও ভালো না এই হোটেলটা টুকটাক সংসারটা চলে আর আপনারা এইভাবে যান তো আমার একটু অসুবিধা হয় কিন্তু আপনাদের মুখের দিকে তাকে কিছু বলতে পারি না আপনারা ভিক্রি করে তো খাবার টাকাটা জোগাড় করতে পারেন না না আমরা ভিক্রি করতে পারবো না আপনারা চেয়ে খেতে পারছেন ভিক্রি করতে পারবেন না আচ্ছা আপনাদের বাড়ি কোথায় বলুন তো আমাদের বাড়ি অনেক দূর যত দূরাই হোক গ্রামের নাম নাই নাকি না না আমাদের গ্রামের কোনো নাম নাই আপনারা মজা করেন না তো সত্যিকারা বলেন না আপনাদের বাড়ি কোথায় এই সত্যটা বলবো এই তুই জানিস নি আমাদের বলা নিষেধ দেখ ভাই অনেক ভালো লোক ফ্রিতে কদিন খাওয়া দাওয়াও করালো একে বললে তেমন কোনো অসুবিধা হবে না না বলা যাবে না বলছি বোলা যাবে না আমি একটা জিনিস বুঝতে পারছি নি আপনারা আমার কাছে আপনাদের ঠিকানা লুকাছেন কেন ভাই তুই যাই বলিস যার নুন খেয়েছি আমি সত্যি কথা বলবই বল সমস্যা হলে তুই বুঝবি ভাই আমাদের কোনো গ্রামও নাই বাসস্থানও নাই আমরা হচ্ছি আল্লাহর ফেরেশতা মানুষের জান কবজ করি বাড়াই দেখেন ভাই আপনারা সত্যি কথা বলেন বা নাই বলেন এই সব বিষয় নিয়ে আর কি মারবেন না আমি জানি তো এই বিশ্বাস করবে না ফালতু ফালতু তোর বুলাই হইলো বিশ্বাস না করলে আমাদের কিছু করার নাই আমরা সত্য কথাই বললাম ভাই আচ্ছা আপনারা যে আল্লাহের ফেরেশতা হ্যাঁ জান কবুজ করে বেড়ান এটা আমি কি করে বিশ্বাস করব। আমি জানি তোর বিশ্বাস হবে না তোদের বাড়ি পাশে তোর একটা চাচা তো দাদু নাই কাল সকাল দশটার সময় মারা যাবে দেখে নিস কি খাবার দাবল রইছেন হা আমার না মানুষ ও মারা যাবে দেখো বিশ্বাস করো না করো তোমার ব্যাপার এই চ

আচ্ছা কেনি? টনি ভাই, বাইরে কি করছ? লোকগুলি ভাত লই বসেছে মাংসগুলি দি যাও। কেন তুই দিতে পারছিস রে? আমি দিতে পারি কি দিতে পারার তো তোর সামনে হাড়িতেই কি বসে দাওগা। যা পারতে তুই খাবে। আমাকে চালাস নি। টনি ভাইয়ের কি যে হইছে? এই তো। আ আমার ফ্রেজা যেন অফ হয়ে গিয়েছিল। আ শাশনা শে চলেন আপনাদের জন্য আজকে খাসি মাংস করেছি না না আমাদের ডাল ভাত হলেই হবে আসেন আসেন হ্যাঁ ডাল ভাতে খাবেন চলেন আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করব হ্যাঁ করো কি কী করছো হা আপনার পাথুর বলেছি হা আপনি বলেন না হা আমার মৃত্যু কবে হবে এই সব কী বলছো তোমার মৃত্যু কবে হবে আমরা কেন জানব আপনারা সব জানেন হা আপনারা বলিছিলেন হা আমাদের এত দশটার সময় মরে যাবে হ্যাঁ আমাদের এত দশটার সময় মরে গেছে বলেন না হা আমি কবে মরবো দেখো আমরা জানলেও তোমাকে বলতে পারবো না কেন বলতে পারবেন না দেখো কোনো মানুষ যদি তার মৃত্যুর খবর আগে জেনে যায়

তোমার মৃত্যু সেই দিন লেখা আছে যখন তুমি বিয়ে করে শ্বশুর ঘরে প্রবেশ করতে যাবে তখনই পড়ে গিয়ে তোমার মৃত্যু হবে হ্যালো হ্যাঁ বলো কোথায় আছো বাড়িতে কি ব্যাপার তোমার শুনলাম আজকে হোটেল খুললনি কালকে হোটেল খুললনি হোটেল যেহেতু বন্ধ আছে চলো না আজকে কোথাও ঘুরতে যাই কি হয়েছে তোমার আজ দুদিন ধরে ফোন করনি মেসেজ করনি আমি এখনি তোমার সাথে দেখা করব তুমি পুকুর পারে আসো আমি বুঝতে পারবো না আমার ভালো লাগছে না আমি ওসব কিছু জানি না তুমি পুকুর পারে আসবে কি না শানি নো হোটেল আর হোটেল আজ দুদিন ধরে তো হোটেল বন্ধ করে বাড়িতে বসে আছো কই আমাকে একবার ফোন বা এসএমএস করনি ছোট দা বলি তো আমি কিছু বুঝতেই পারতাম না কি হয়েছে গো তোমার আবার কি হয়েছে আজ তোমাকে বুঝতে হবে নাকি অবশ্যই বলতে হবে আমি তোমার অবু বউ

আমি বিশ্বাস করছিলাম না ওরা বলেছিল আমাদের তো দুই চিজে বয়ে যাবে আমাদের তো দুই চিজে বয়ে যাবে তার মানে তুমি কি বলতে চাইছো আমাকে বিয়ে করলে তুমি মারা যাবে তার জন্য তুমি আমাকে বিয়ে করতে চাইছো না হ্যাঁ তুমি ঠিক ধরেছো তার জন্য যদি তাই হয় তোমাকে বিয়ে করে তোমার আগে আমি মরব তো তোমাকে মরতে দেবো না আমি জানি তুমি আমাকে খুব ভালোবাসো তুমি আমার জন্য মরতে পারবা তাহলে আমি যদি তোমার জন্য মরতে পারি তুমি কেন আমার জন্য মরতে পারবে না দেখো এসব সব কুসংস্কার সব ফালতু কথা তুমি এসব কেন বিশ্বাস করছো বলো তো ঠিক আছে হ্যাঁ আমি এসব বিশ্বাস করবো না হ্যাঁ আমি কালকে তোমাকে বিয়ে করবো তোমার আমাকে বীর ব্যবস্থা করতে বলো ঠিক আছে এখন চলো দাঁড়িয়ে গেলে যে চলো হ্যাঁ তোমার কিচ্ছু হবে না আমি আছি তো চলো না না তুমি আগে যাও আমি একটু পরে আসছি দেখো পাঁচ মিনিট টাইম দিলাম তোমাকে পাঁচ মিনিট মধ্যে তোমাকে ঘরে আসতে হবে ঠিক আছে যাচ্ছি তুমি যাও কি ব্যাপার কি করব বলো এটা তো আমাদের হুকুম পালন তো করতেই হবে বিশ্বাস করো তোমার মতো ভালো মানুষের জীবনটা নিতে আমাদেরও খুব কষ্ট হবে আমরা নিরুপায় আমি মরণকে ভয় করছি না আমি শুধু একটা কি ভাবছি আমার মৃত্যু কি হবে ওকে কে দেখবে বাবা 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 কিছু বলবেন আমি এর আমার ছেলে দুদিন ধরে কিচ্ছু খায়নি আমাদের কিছু খাবার দাও না তুমি দুদিন ধরে কিচ্ছু খাননি আসেন আসেন বসেন আমি আপনাদের জন্য খাবার নিয়ে এসেছি এটা আপনি খান আর এটা আমি আপনার বাচ্চাকে খাই দিচ্ছি কি তোমার পাঁচ মিনিট হচ্ছে না তুমি ঘরে আসবে কি আসবে না হ্যাঁ ই একটা মাসে ওদের খাওয়াতে হলে আমি যাচ্ছি

আমি বেঁচে আছি তোমার কিছু হয়নি কি ব্যাপার আপনারা হ্যাঁ আপনারা তো বলেছিলেন আমি বিয়ে করে বাসু ধরে ঠুকার সময় হ্যাঁ আমার মিথ্য হবে তাহলে তাহলে আমি মরিনি কেন এটা তোর কর্মের ফল মানে একটু আগে যে মা দোয়াটা করেছে না দোয়াটা আল্লাহ তালার কাছে কবুল হয়ে গেছে তার জন্য তোমার আয়ু বৃদ্ধি পেয়েছে এর জন্য তোমার মৃত্যু হয়নি তোমরা স্বামী স্ত্রী সুখে শান্তিতে সংসার করো আর আল্লাহ রাস্তায় সৎ পথে চলো আমরা আসছি